বন্ধুরা, নিরামিষ দিনে এইভাবে বাদাম দিয়ে পটলের রেসিপিটা একবার বানিয়ে খেলে কিন্তু আর গরম ভাতে অন্য কিছু লাগবে না, সম্পূর্ণ ভাত এটা দিয়ে খাওয়া হয়ে যাবে, এতই সুস্বাদু হয় খেতে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ একটা পটলের রেসিপি বাদাম দিয়ে, আর সহজভাবে খেতে খুব দুর্দান্ত হয়। তা কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো রান্নার কাছে চলে যাই। দেখো বন্ধুরা, এইখানে কিন্তু আমি পাঁচশো গ্রাম মতো পটল নিয়েছি। আর পটলটা আগে ধুয়ে খোসাটা আমি একটু তুলে নিয়েছি, আর খোসাটা দেখো রেখে দিয়েছি এইভাবে অল্প অল্প করে। আর দুই সাইডটা দেখো এইভাবে আমি একটু কেটে নিয়েছি। প্রতিটা পটলে কিন্তু এইভাবে আমি দুই সাইডটা একটু কেটে নিয়েছি। আর খোসাটা এইভাবে থাকলে দেখতে ভালো লাগে, আর পটলগুলো কিন্তু খেতেও ভালো লাগে। এই পটলটা আমি একটু এবার ম্যারিনেট করে নেব। এখানে দিয়ে দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প করে একদম। আর দেবো একটু লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেবো একটু সর্ষের তেল। দিয়ে ভালোভাবে পটলের গায়ে আমি মাখিয়ে নেব। প্রতিটা পটলের গায়ে আমি এইভাবে হাত দিয়ে একটু মাখিয়ে নেব ভালোভাবে। দিয়ে পটলটা আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। দেখো ভালোভাবে কিন্তু প্রতিটা পটলের গায়ে আমি মাখিয়ে নিয়েছি। আর এই রান্নাটা বন্ধুরা নিরামিষ দিনে কিন্তু বানালে এটা দিয়ে সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যাবে, এতই সুস্বাদু হয় খেতে। দেখো সম্পূর্ণ কিন্তু মাখানো হয়ে গেছে। এবার দশ মিনিট রেস্টে আমি রেখে দেবো সাইডে। দেখো বন্ধুরা, এবার উনুনটা আমি ধরিয়ে নিলাম। দিয়ে কড়াটা গরম করে আমি এখানে একটা মশলা তৈরি করে নেবো আগে। দেখো উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। আর এইখানে নিয়েছি আমি চীনা বাদাম। বাদামটা আগে একটু ভেজে নেবো আমি। এই বাদামটা আমি খোসা শুদ্ধই কিন্তু ভেজে নেব, দিয়ে একটু ঠান্ডা করে তখন খোসাটাকে তুলে নেব। দেখো বন্ধুরা, বাদামটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমি একটু ঠান্ডা করে নেব। এই কড়াইয়ে আমি দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে এবার পটলগুলো আমি কষে নেব। পটলটা আমি একবারেই কষে নেব, তোমরা দুইবারে করে নিতে পারো।
আর এই পটল থেকে কিন্তু এক্সট্রা জলটা কিন্তু বেরিয়ে গেছে, যেহেতু আমি একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। খুব অল্প আছে, আমি ধীরে ধীরে পটলগুলো ভালোভাবে কষে নেব। দেখো বন্ধুরা, পটলগুলো কিন্তু আমি খুব অল্প আছে ধীরে ধীরে কষে নিয়েছি। আর এই পটলটা কিন্তু যে কোনো রান্না করতে গেলে পটলটা ভালোভাবে একটু কষে নিতে হয়। আর খুব অল্প আছে কিন্তু কষে নিয়েছি দুই পিঠ ভালোভাবে। এখনও কিন্তু পটলটা কষতে হবে। এদিকে কষতে থাকুক পটলটা, ততক্ষণ আমি একটা এদিকে মশলা বানিয়ে নেব। দেখো এখানে একটা আমি একটা মিক্সি জার নিয়েছি, আর এই বাদামগুলো আমি একটু খোসাটা তুলে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে, আমি এটা নিয়ে নেব। আর এখানে বড় চামচের এক চামচ মতো নেব পোস্ত, আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবার অল্প একটু আমি জল দেবো, দিয়ে এটা ভালোভাবে আমি পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, এখানে পোস্ত, বাদাম আর লঙ্কাটা কিন্তু ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে পটলটাও কষা হয়ে গেছে। দেখো পটলগুলো কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে বলে দিয়ে দিই তোমাদের বন্ধুরা, এই পটলটা কষতে গিয়ে যেন ঢাকন দিয়ে কষবে না, কিন্তু পুরোপুরি জলটা বেরিয়ে যাবে, পটলটা কিন্তু ভালোভাবে কষা হবে না। পটলগুলোকে আমি তেল থেকে তুলে নেব একটু। এবারে এই তেলে দেবো একটা তেজপাতা, আর দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো এখানে হাফ চামচ মতো পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভালোভাবে আমি ভেজে নেব। দেখো ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে আমি কিছুটা আদা একটু বেটে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো একটা টমেটো, দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো। এই মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নেবো আমি। দেখো বন্ধুরা, আদা টমেটোটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি, যেহেতু আমি লবণটা দিয়ে দিয়েছি, টমেটোটা কিন্তু পুরো গলে গেছে। এইবার এইখানে আমি চীনা বাদাম আর পোস্ত যে বেটে নিয়েছিলাম কাঁচা লঙ্কা সমেত আমি দিয়ে দেবো, দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব।
দেখো মশলাটা কিন্তু কষা হয়ে গেছে। এখানে দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু ধনে গুঁড়ো, আর দেবো একটু জিরে গুঁড়ো। এই মশলাটা আবারও কিছুক্ষণ আমি একটু কষিয়ে নেব। অল্প একটু আমি জল দিয়ে দেবো, যেহেতু গুঁড়ো লঙ্কাটা আর গুঁড়ো মশলাটা দেওয়া হয়েছে। দেখো মশলা থেকে কিন্তু তেলটা পুরো ছেড়ে দিয়েছে। টাইম নিয়ে ভালোভাবে আমি একটু কষিয়ে নিয়েছি। এইবার এখানে কষে রাখা পটলগুলো আমি দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেবো পটলটা। দেখো বন্ধুরা, মশলার সঙ্গে কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি অল্প একটু জল দিয়ে দেবো। তরকারিটা কিন্তু পুরো মাখো মাখো হবে। এবার আমি এখানে কিছুটা আমি চিনি দেবো মিষ্টির জন্য, আর দেবো ওখানে দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার আমি কিছুক্ষণ রান্নাটা করে নেবো। পটলটা কিন্তু নরম হয়ে গেছে। বন্ধুরা, নিরামিষ দিনে এইভাবে বাদাম দিয়ে পটলের রেসিপিটা একবার বানিয়ে খেলে কিন্তু আর গরম ভাতে অন্য কিছু লাগবে না, সম্পূর্ণ ভাত এটা দিয়ে খাওয়া হয়ে যাবে, এতই সুস্বাদু হয় খেতে। বন্ধুরা, এদিকে পটলের রেসিপিটা আমার হওয়ার কাছাকাছি। আর এখানে আমি ঘি অন্য কোনো গুঁড়ো মশলার ব্যবহার করবো না, গরম মশলা। এখানে আমি গোটা দুটো এলাচ নিয়েছি, দারচিনি লবঙ্গ, এটা আমি বেটে নেব। দেখো এটা আমি শিলনোড়াতে বেটে নেব, এতে খেতে খুব একটা সুস্বাদু আর ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর আসে। দেখো বন্ধু, এখানে এলাচটা আমি বেটে নিয়েছি, এবার দিয়ে দেবো আমি পটলটাই। দেখো এখানে দিয়ে দেবো এলাচ বাটাটা। পুরো গ্রেভিটা কিন্তু ঘন হয়ে গেছে। এটা কিন্তু এবার নামিয়ে নেব, পুরো মাখো মাখো হয়ে গেছে। এটা কিন্তু সম্পূর্ণ পটলের গায়ে বসে যাবে আর এটা কিন্তু খেতেও খুব সুন্দর হবে। দেখো নামিয়ে নেব।
তো বন্ধুরা, আমার বাদাম দিয়ে পটলের রেসিপিটা হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে নিতে পারো, আশা করি ভালো লাগবে নিরামিষ দিনে। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপি দেখতে থেকো। তোমাদের সঙ্গে আবার অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।